আমার ছোট্ট এই অফিস রুমটা আমি একদম নিজ হাতে সুন্দর করে পছন্দের ফার্নিচার দিয়ে সাজিয়েছি। ঘর সাজানো গোছানোর বিষয়ে মেয়েরা একটু বেশি শৌখিন হয়। আমারও খুব ইচ্ছা হচ্ছিল এই রুমটা আমি সুন্দর করে মনের মতো করে সাজাবো। ঘর সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য বেশ কিছু জিনিসও কিনে নিয়ে আসছি। এই জিনিসগুলো ঘরে রাখলে দেখতে অনেক সুন্দর লাগে। আমার অফিস রুমটা কিন্তু একদম ছোট না, রুমটা অনেকটা বড়। পুরো রুমটা আগে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, তারপরে সুন্দর করে ডেকোরেশন করব। নতুন ফার্নিচার আসবে আজকে এই রুমে। এই ফ্ল্যাটে কিন্তু আমরা কেউই থাকি না, এটা শুধু বিজনেসের পারপাসেই নেওয়া। আর এই রুমটা হচ্ছে আমার অফিস রুম। কাজের জায়গাটা সুন্দর করে সাজানো গোছানো থাকলে দেখতেও অনেক ভাল লাগে। এই সুন্দর সুন্দর ফুল পাতা এগুলো দিয়ে আজকে ঘরটা সুন্দর করে সাজাবো। আমার এই অফিস রুমটা দেখতে এখনো যদি অনেক সুন্দর লাগে, তবে পিছনের এই প্লাস্টিকের চেয়ারগুলো আর মানাচ্ছে না। পিছনে সুন্দর একটা রাজকীয় চেয়ার লাগবে, যেটা টেবিলের সাথে খুব সুন্দর মানাবে। এই ওয়াল স্টিকারগুলো অনেক দিন আগে কিনেছিলাম, এতদিন পর এগুলো দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করব। এই আলনাটাও বানানো হয়েছিল অনেক দিন আগে। এইখানে আমি যে স্যাম্পলগুলো পরি সেগুলো সুন্দর করে টাঙিয়ে রাখি। আমার পরা স্যাম্পলগুলো আমি সেল করি না, এগুলো শুধু শো হিসেবে অফিসে রাখা। যাই হোক, ওয়ালবোর্ড গুলো এখন এই ফাঁকা ওয়ালের মধ্যে সুন্দর করে সেট করে নিব। এইখানে লেখা আছে মাহা, মানে আমার ব্র্যান্ডের নাম। ছয়টা টুকরা টুকরা ওয়ালবোর্ড সুন্দর করে সেট করার পর এই ওয়ালটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন আগে অনলাইন থেকে এটা অর্ডার করছিলাম, পেজের নামটা আমার সঠিক মনে নাই, নাম মনে থাকলে আমি মেনশন করে দিতাম। এটার দাম সাত আটশো মতো নিছিল, সেটাও আমার খেয়াল নাই। তবে এটা লাগানোর পর দেখতে খুব সুন্দর লাগতেছে এই ওয়ালটা। ডেকোরেশন করতে গিয়ে ফ্লোরটা আবারও নোংরা করে ফেললাম। যাই হোক, এই হচ্ছে নতুন ফার্নিচার। এইটা হচ্ছে একটা মিরর, যেখানে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। এটা রাজশাহী থেকে এসেছে, আমার বাবার বাড়ি থেকে। একসাথে দুইটা ফার্নিচার আসছে, একটা সুন্দর এই মিররটা, আরেকটা সুন্দর একটা শোকেস। শোকেসটা আমি আমার বেডরুমে রাখছি, আর মিররটা রাখলাম আমার অফিস রুমে। মিররটা খুবই সুন্দর হোয়াইট কালার, আর চারিপাশে লাইট দেওয়া আছে, লাইট জ্বালিয়ে নিতে পারবো চাইলে। গ্লাসটা গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, আর এক সাইডে লাগিয়ে দিচ্ছি এই ফুল লতা পাতা, যাতে অনেক সুন্দর লাগে মিররটা দেখতে। যে কোনো কিছুই সিম্পল থাকলে তার সৌন্দর্য একরকম, আর একটু ডিজাইন করলে সেটার সৌন্দর্য আরো বেড়ে যায়। এই তো আমার মিরর সেট করা কমপ্লিট। এখন মিররেই সুন্দর করে বোরকার ছবি তুলতে পারবো, শুট করতে পারবো। আয়নায় নিজেকে দেখে অনেক চিকন মনে হচ্ছে, যদিও আমি অনেক ঢিলা ঢালা জামা পরি, তবে এখন জামাগুলো আরো বেশি চিকন হয়ে গেছে, কারণ আমি আরো অনেক শুকিয়ে গেছি। তোমরাও চাইলে আমার মতো চিকন হতে পারবা এই হার্বাল স্লিমিং টিটা খেয়ে। এইটা মূলত মুখের রুচি কমাবে আর ওজন কমাবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এইটা তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া আছে, আর নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। যাই হোক, রুমের কোনা কোনা প্রত্যেকটাই আমি ডেকোরেশন করার চেষ্টা করতেছি। এই বাবুই পাখির বাসাটা এখানে লাগিয়ে দিলাম, তবে দরজা লাগানোর সময় একটু সাবধানে লাগাতে হবে। কিছু ফুলের স্টিকও কিনেছিলাম, সেগুলো এখন কাজে লাগবে না, তাই এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতেছি। যাই হোক, সবকিছুই মোটামুটি আমার সাজানো গোছানো কমপ্লিট। আর আমার সবচেয়ে ভালো লাগতেছে এই সেক্টরটা, কত সুন্দর লাগতেছে মিরর সাথে দেওয়ালে কি সুন্দর মাহা লেখা। যদিও পুরো রুমটাই আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করছি, তবে এই জায়গাটা একটু বেশি ভাল লাগতেছে।
আলনাটা রাখার পর তো মনে হয় সৌন্দর্য আরো বেড়ে গেল। এখনো আমাদের কালেকশনে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসবে। ডেলিভারি সিস্টেমটা আরেকটু ফাস্ট হলে সব আস্তে ধীরে আপলোড করব। এই জায়গাটায় কিন্তু এখন আমি শুট করতে পারবো, শুট করতে আর বাইরে যেতে হবে না। ভাবলাম আজকে থেকেই শুরু করি, সুন্দর কয়েকটা বোরখার শুট করব আজকে। একই বোরখার চারটা কালার পরবো আমি। প্রথমে পরলাম মেরুন কালারটা। এই ধরনের বোরখাগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। ফেব্রিক থাকবে প্রিমিয়াম সফট দুবাই চেরি ফেব্রিক্সের, ঘেরটাও একদম স্ট্যান্ডার্ড। আরেকটা কালার থাকবে খুবই সুন্দর নুড কালারের মধ্যে, সাথে হিজাবও পেয়ে যাবা তোমরা একদম নব্বই ইঞ্চি লম্বা। সবার পছন্দের ব্ল্যাক কালারও আছে এই সুন্দর আবায়ের মধ্যে। আর এই যে আমার ফেভারিট কম্বিনেশন, সাথে একদম নব্বই ইঞ্চি লম্বা হিজাব। আমার বিজনেস পেজ মাহা, আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো পেজ থেকে। আর আমার রুম ডেকোরেশনটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।